আমরা মেয়েরা যখন বাবার বাসায় থাকি তখন একদম রাজরানীর মতন হয়ে থাকি, কিন্তু যখন বিয়ে হয়ে আসা হয় তখন শ্বশুর বাসার সবার কাছে আমরা দাসের মতন হয়ে যাই। কেন জানেন? এই যে ভয় লাগবে যে কখন কে কী ভাববে, কি করতে হবে না করতে হবে, সব কিছু ভাবা লাগে। বা যে মেয়েটা কোনো কিছু যায় না সেই মেয়েটাকে কত কিছুই করা লাগে। আর এর মধ্যে যদি শাশুড়ি একটু রাগী টাইপের হয় বা একটু অন্যরকম হয় তাহলে তো মনে করছেন আরও বেশি তখন প্যারার মধ্যে থাকতে হয়, কারণ যদি কোনো কাজে ভুল হয়ে যায় শাশুড়ি রেগে যাবে, এগুলোর ভয়ে অনেক মেয়েরাই চুপ হয়ে থাকে। আবার অনেকেই আছে যে বাসার পুরা কাজ বৌমারা করে নেবে, তারপরেও কোনো নাম হয় না। সব কিছু কাজ পারফেক্টলিভাবে না করতে পারলেও যদি ভুলভাল হয় সেগুলো নিয়ে কথা শোনানো হয় যে তুমি কেন পারো না, শেখানো হয়নি, অনেক কিছু বলা হয়। আসলে আমরা মেয়েরা কিন্তু চুপচাপ অনেক কিছু সহ্য করি, আর এটা একদমই হাজব্যান্ডরা বুঝতে চায় না যে একটা মেয়ে সারাদিন বাসায় থাকে, তার উপর দিয়ে কী হয় না হয় কিছুই ভাবে না। কিন্তু স্বামী যদি ভালো হয় বা তাইলে কিন্তু অনেক সাপোর্ট পাওয়া যায়। যেমন ধর মেন্টালিভাবে যদি সাপোর্ট পাওয়া যায়, এটা সব থেকে বড় একটা সাপোর্ট। আর এই সাপোর্টটা যদি হাজব্যান্ড দেয় তাইলে বলেন আর কি লাগে। আর ধরেন বাকি যে কাজগুলো আছে সেইগুলো কিন্তু চোখ বন্ধ করে করা হয়ে যায়। আমরা মেয়েরা কিন্তু হাজার কথা শোনার পরেও কিন্তু রান্না বান্না সব কিছু পারফেক্টলি করতে চাই, যেন সবাই খেতে পারে ভালো মতন, আবার যেন কারোর কাছে কথা শোনা না লাগে। তো যাই হোক, অনেক কিছু বললাম। এগুলো বলার কারণ কি জানেন? নিজের চোখে অনেকজনাকে দেখতে পাচ্ছি সমানে এগুলো হয়ে যাচ্ছে, সিরিয়ালে বউদের উপরে অনেক কিছু কাজ দায়িত্ব দেওয়া হয়ে যাচ্ছে, যারা বাবার বাসা থেকে তেমন কোনো কিছু শিখে আসে না, কিন্তু শ্বশুর বাসায় আসার পরে তাদেরকে শেখানো বাদ দিয়ে কথা শোনানো হয়। ইভেন এমনও আছে অনেক মেয়েরা কিন্তু ঘুম থেকে উঠতে দেরি করে সকালবেলায়, এটা অভ্যাস হয়ে যায় আস্তে আস্তে। যখন শ্বশুর বাসায় এসে দায়িত্ব পড়ে মাথায়, তখন কিন্তু অটোমেটিক একটা মেয়ে চেঞ্জ হয়ে যায়। হয়তো বা কিছুদিন অনেক কষ্ট হয়, 1 মাস 2 মাস বা 8 মাস 10 মাসই লাগলো, বাট এতদিন টাইম লাগে না কোনো মেয়েরই। কিন্তু এর মধ্যে যতটুকু মেন্টালিভাবে একটা মানে প্যারার মধ্যে পার করে মেয়েরা, এটা অনেক কষ্টদায়ক হয়ে যায়। এখন অনেক কিছু উন্নতি হয়েছে, শাশুড়িরা অনেক বেস্ট হয়, অনেক কিছু হয় নিজ চোখে এরকম দেখা। যেমন ধরুন আমি আলহামদুলিল্লাহ অনেক ভালো আছি, আমার শাশুড়ি আমাকে অনেক বেশি সাপোর্ট করে। আর আমরা মাত্র 3 জন, যেগুলো কথা বলছি এগুলো কিন্তু আমার সাথে কোনো কিছু ঘটে যায় নাই, এগুলো নিজের চোখে যেগুলো আশেপাশে মানুষের দেখতেছি এগুলো বলছি। আলহামদুলিল্লাহ আমি বিয়ের পর আসার পর থেকে আমি এখন পর্যন্ত আমার যেগুলো অভ্যাসগুলো চেঞ্জ হয়েছে অনেকটাই, বাট অনেক কিছু আছে এখনও চেঞ্জ হয় নাই। যেমন ধরো রান্নাটা এখন পারফেক্টলিভাবে একটু পারি, বাট পারফেক্টভাবে আমার শাশুড়ি যেভাবে রান্না করে এরকম এখন আমি শিখতে পারি নাই, কিন্তু অনেক কিছু শিখছি যেটাতে তিনি এখন খুশি আছে।
আরও কিছু শেখার বাকি আছে যেটা উনি শিখাই দিচ্ছে আমাকে আস্তে আস্তে করে। আবার ঘুমের ব্যাপারে আসি, ঘুমের ব্যাপারটা নিয়ে উনি বুঝে যে হ্যাঁ আমি রাত্রে জেগে থাকি, ঘুমাইতে পারি না, এটা নিয়েও প্যারা দেয় না তেমন। তো আলহামদুলিল্লাহ সব মিলিয়ে আলহামদুলিল্লাহ ভালো আছি। আমি দোয়া করি যেন আমার মতনই সবার ভাগ্যটা হয়। এইদিকে আমার বর বাসায় আসার পর সে একটা আপুর ভিডিও দেখছিল, ভিডিও দেখার পর তার এটা খাইতে ইচ্ছে করছিল আর আমি এটা তৈরি করে ফেলছি। আর কিভাবে তৈরি করছি সেটা তো বলাই হয় নাই। রসুন, আদা, পেঁয়াজ ভেজে নিয়ে তারপর ব্লেন্ড করছিলাম। তারপর এইদিকে আমি চাল, ডাল সব কিছু নিয়ে একসাথে মাখাই ফেলে চালটা অনেকক্ষণ ভেজে নেওয়ার পর গরম পানি যেহেতু আমি করে নিয়েছিলাম, ওর মধ্যে তেজপাতা, এলাচ, দারচিনি যা দেওয়া ছিল ওইগুলো সব ঢেলে ফেলছিলাম। আর কিছুক্ষণ পরে আমি আবার একটু গরম পানি দিয়ে একটু গুঁড়ার দুধের সাথে মিশাই নিয়েছিলাম। তারপর গরম পানি দেওয়ার পর তো ভাতের হয়ে মতন হয়েই গেছিলো, ওর মধ্যে আমি এটা ঢেলে দিয়েছিলাম। তারপর তো এত সুন্দর একটা খিচুড়ি হয়ে গেছিলো। আপনারা যদি আবারও এরকম কোনো রেসিপি দেখতে চান অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এদিকে আমি খাচ্ছি আর আমি গল্প করতেছিলাম আমার বরের সাথে। আর দেখতেই পাচ্ছেন কত ধোঁয়া উঠতেছে। আমি ডিম একদম পছন্দ করি না, আমার বরের জন্য ডিম করে ফেলছিলাম। আর ডিমে এত পেঁয়াজ দিছিলাম, তারপরও নাকি ওর পেঁয়াজ কম পড়ে গেছিলো। আপনারা বুঝতেই পারছেন যে পেঁয়াজের কত দাম, আর আমি তো এদিকে কিপটা, যে কারণে পেঁয়াজ কম দিতে চাচ্ছিলাম। আর তারপরেও আমার বর আমাকে রেখে খাইতে চায় না, যে কারণে দেখছেন আমি একটা ছোটো ডিম নিয়ে নিছি। আমি সবসময় চাই যে ওর যেটা ফেভারিট ওই যেন বেশি করে খায়, আর আমি একটু কম খেতে চাই। আমার মতন এমন কে কে করো অবশ্যই কমেন্টে জানায়ও। আর আমাদের এখন খাইতে খাইতে কয়টা বাজে এখন দেখতে পাচ্ছ। আমাদের মতন এরকম রাত্রে খাইতে কে কে পছন্দ করো কমেন্টে কিন্তু জানাইও। তো এ পর্যন্ত ছিল ভিডিও, আল্লাহ হাফেজ।